পশ্চিমবঙ্গের জন্য দাবি আদায়ের জন্য বহুবার সরব হয়েছেন তিনি। এ প্রসঙ্গে একটি ঘটনার কথা না বললেই নয়। চীনের সঙ্গে যুদ্ধের পরে ভারতবর্ষে ভয়ানক চালের আকাল দেখা দিল। সেই সময় জওহরলাল নেহেরু বিধানবাবুকে ডেকে বললেন, পশ্চিমবঙ্গের জন্য যতটা চালের বরাদ্দ তা কিছুদিন আর দেওয়া সম্ভব নয়। তার বদলে বিধানবাবু যেন গম দিয়ে কাজ চালিয়ে নেন। এই প্রস্তাব শুনে বিধানবাবু অস্থায়ী পদে প্রায় 300 থেকে 350 যুবক যুবতী নিয়োগ করলেন, যাদের দায়িত্ব দিলেন প্রায় আদমশুমারির মতোই বাড়ি বাড়ি গিয়ে বাংলায় ভাত এবং রুটি প্রধান খাদ্য কত মানুষের তার পরিসংখ্যান বার করতে। ঠিক 3 মাস পরে সেই পরিসংখ্যান হাতে পেয়েই বিধানবাবু নেহেরুকে একটি চিঠি লিখলেন, যেখানে তিনি লিখলেন, আপনি বাংলায় রুটি যাদের প্রধান খাদ্য তাদের দায়িত্ব নিন, আমার পক্ষে তাদের খাদ্য যোগানো সম্ভব নয়। আর বাংলায় ভাত যাদের প্রধান খাদ্য তাদের দায়িত্ব আমি বুঝে নেব। নেহেরু বিধানবাবুকে ভালোই চিনতেন, তাই বাধ্য হয়েই বাংলার জন্য চালের পুরো মাত্রাটাই তাকে বরাদ্দ করতে হয়েছিল বিধান রায়ের জন্য।